আজকে আমাদের একটা হঠাৎ সারপ্রাইজ পার্টি,
ভাবি, নাজিরা বাজারের হানিফ Biryani.
Biryani রান্না করেছি।
না, আমি অনেক Biryani খাইছি কিন্তু এমন স্মেল পাই নাই। একদম প্রত্যেকটা স্মেল আলাদা আলাদা আসতেছে। তোমার বেরেস্তা বলো, কাঁচামরিচ বলো, বিফের, চালের সবগুলো সেপারেট, যেটা সাধারণত শেফরা পায়, কিন্তু আমি কখনোই পাইনি, এই প্রথম পাইলাম।
Thank you. হ্যাঁ, কাবাব এখন বানাবো। এটা একটা খুবই স্পেশাল কাবাব, টেন্ডারলয়েন আর টিক্কা মশলা।
Bihari kebab.
মোহাম্মদপুরের বিহারির কাবাব ভাই, আসলে কি নকল করে দিচ্ছি আমি?
আসলে Bihari kebab এটা। হুম হুম।
MashaAllah.
অনেক খুশি, সবাই খাবার পছন্দ করেছে।
জীবনে অনেক কাবাব খেয়েছি, তবে এটার মতো কাবাব আমি কখনো খাই নাই।
তবে একটা নেন।
আস্ত গরুর পিসের কাবাব, এবং এটা এতটা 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 ইয়ামি, কি বলবো। Mitwa, thank you. যদি বলো আমার মুখে রুচি নাই, তাকে এটা খাওয়ানো দরকার।
Thank you, thank you. গিফট, নুসরাত আমার জন্য গিফট নিয়ে এসেছে। খালি গিফটের পর গিফটের বাহার। Oh, let me see your gift. Beautiful. কুছ কুছ হতা হ্যায়।
This bag was made by Asha and we're giving it to Michelle.
Oh, আমার এই বছরের পুরো বাসা সাজানো হয়ে গিয়েছে by sister Marina.
The one with the gift, see? They got nice.
ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। Bye bye.